নিম্নচাপ পশ্চিমবঙ্গ থেকে বেশ কিছুটা দূরে সরে গেলেও বৃষ্টিপাত হবে শুক্রবার পর্যন্ত। এরই প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় বেশ কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, তবে দুর্যোগপূর্ণ অবস্থাগুলি কমতে চলেছে দক্ষিণবঙ্গে। আবারও মাসের শেষে জোরালো নিম্নচাপ আসবে, তার ফলে পাঁচ থেকে সাত দিন ভারী বৃষ্টিপাতও হতে পারে। পুরো বিষয়গুলি আলোচনা করব। উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঘাটতি রয়েছে, সেখানে এবারে কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু কমে যাবে। চলুন একে একে আমরা আলোচনা করি। আমরা যেটা দেখেছিলাম যে মঙ্গলবার বেলার পর থেকে কিন্তু মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত অনেকটাই দক্ষিণবঙ্গে কমেছে। সেখানে বৃষ্টিপাত সেরমভাবে দেখা যায়নি, শুধুমাত্র পশ্চিমের দিকের পুরুলিয়া সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে কিন্তু কিছুটা পেয়ে গেছিলাম, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার আশেপাশে কিছু বৃষ্টিপাত হয়েছিল, কিছুটা বীরভূমের দিকে, কিন্তু বাকি অংশগুলিতে ছিল না। আর বৃষ্টিপাত ঢেলেছিল উল্টে বাংলাদেশে। এবারে কি পরিস্থিতি হতে চলেছে সেটাই আমরা দেখাবো। একে একে আলোচনা করতে থাকছি। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং বর্তমানে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, এই যে নিম্নচাপটায় বৃষ্টিপাত হলো তাতে আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হয়েছে, আপনাদের কি অনুভব, মাঠঘাট জল কেমন হয়েছে, টইটম্বুর ছিল কি না, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। একে একে আমরা আলোচনা করছি, দেখতে থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা কিন্তু খুব একটা নেই, তবে সমুদ্র এখনও কিছুটা উথাল পাতাল থাকবে, তাই লোকাল যে অথরিটি রয়েছে সেখানে একটু খবর নিয়ে কাজকর্ম করতে যাবেন। আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন পনেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার সন্ধেবেলায় পরবর্তী পাঁচ থেকে সাত দিনের জন্য কি আপডেট দিয়েছে। তো ইতিমধ্যে যে ফোরকাস্ট রয়েছে পূর্ব ভারত এবং মধ্য ভারতে, এখানে কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আগামী সাত দিনে থাকবে, কিন্তু বেশি বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন শুক্রবার পর্যন্ত থাকতে পারে, কিন্তু ভারী বৃষ্টিপাত আর সেরকমভাবে থাকছে না। কিছু কিছু অংশে হালকা ফুলকা ওই থাকার পর সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তবে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত ঢুকবে, সেটা হচ্ছে যে উনিশ তারিখ থেকে একুশ তারিখের মধ্যে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে। এছাড়া বাকি মধ্য ভারতে কিছুটা বৃষ্টিপাত সতেরো তারিখ পর্যন্ত চলতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পনেরো তারিখ পর্যন্তই বলা ছিল, তবে ঝাড়খণ্ডের দিকে ষোলো তারিখে অর্থাৎ বুধবার কিছুটা বিহার ঝাড়খণ্ডে যেহেতু ওখানে নিম্নচাপটা সরে আছে, তাই ওখানে কিছু ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এদিকে উত্তর পূর্ব ভারতে কিছু বৃষ্টিপাত থাকবে, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং মিজোরাম, ত্রিপুরার দিকে দেখা যেতে পারে। তবে উনিশ থেকে একুশ তারিখের মধ্যে বৃষ্টিপাত ওখানে ভারী ঢুকতেও পারে। এইগুলি কিন্তু রয়েছে। এবারে দেখে নেব যে সিস্টেমটা কোথায় অবস্থান করছে। আবহাওয়া দপ্তর যে খবরটা দিয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ যেটা গভীর নিম্নচাপ হয়েছিল সেটা কিন্তু শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপ আকারে ঝাড়খণ্ডের উত্তর ভাগ এবং সংলগ্ন দক্ষিণ বিহারের কাছে অবস্থান করছিল দুপুর আড়াইটা পর্যন্ত। এটি আস্তে আস্তে আরও এগোচ্ছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ডের উপর দিয়ে এটা দক্ষিণ বিহার হয়ে এটা পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত এগিয়ে যাবে চব্বিশ ঘন্টা, অর্থাৎ বুধবার পর্যন্ত। তারপর এটা শক্তি আরও ক্ষয় করে ফেলবে। এদিকে মৌসুমী অক্ষরেখা এখনও কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে অর্থাৎ দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিন্তু আমরা এখনও বিস্তৃত দেখতে পাচ্ছি এখানে আপডেটে, যেটা বলেছে যে রাজস্থানের বিকানির থেকে এই ডিপ্রেশন আর একটা ডিপ্রেশন রয়েছে যেটা রাজস্থানের কাছে রয়েছে, আর তার উপর দিয়ে এটা হামিরপুর হয়ে এই ঝাড়খণ্ড বিহারের কাছে যে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে সেইটার উপর দিয়ে এটা কিন্তু পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব দিক পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এগুলো এখানে জানানো হচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। একটু ছবি দেখিয়ে দিই। দেখুন এরকম সতর্কতা ছিল ষোলো পনেরো তারিখ থেকে ষোলো তারিখ সকাল পর্যন্ত উত্তরবঙ্গে কিছু ভারী বৃষ্টিপাত আসতে পারে। চলুন আমরা দেখে নিই একবার আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তাহলে আপনাদের আরেকটু বুঝতে সুবিধা হবে। কিন্তু যেটা রয়েছে ষোলো তারিখটা একবার দেখে নেবো এখানে ছবিটা। ষোলো তারিখে যেটা রয়েছে ঝাড়খণ্ড এবং বিহারে কিছু ভারী বৃষ্টিপাত হবে। মধ্যপ্রদেশ, এই উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের এই পূর্ব দিকগুলোতে কিছু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেহেতু নিম্নচাপটা এখানে সরে গেছে, আর এগুলোতে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এবারে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে যে ষোলো তারিখ সকালবেলা পর্যন্ত অর্থাৎ বুধবার সকালবেলা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, যেমন উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কোচবিহার হতে পারে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে সকাল পর্যন্ত সময়ের মধ্যে, সেটা হচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাকি এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে। এটা আমরা চেক করে দেখব উইন্ডিতে আমরা কি পাচ্ছি। এবারে বুধবার বেলার পর থেকে পরের দিন সতেরো তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটাও কিন্তু ওই উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইগুলোর কথা সতর্কতা দেওয়া রয়েছে। বাকি কোচবিহার বা দক্ষিণ দিনাজপুর, মালদাতে সতর্কতা নেই। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং ঝাড়গ্রামে কোনো সতর্কতা নেই। বাকি একটু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। শুক্রবার পর্যন্ত আপনাদের বলেছিলাম, সেটাই আছে কিনা আমরা উইন্ডো থেকে চেক করে দেখাবো এবং তারপর আমরা নিম্নচাপ পরবর্তী যেটা আসবে সেটা আমাদের দেখাবো, দেখতে থাকুন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে নিম্নচাপ কিন্তু শক্তি ক্ষয় করে ঝাড়খণ্ডের উত্তরভাগ এবং দক্ষিণ বিহারের কাছে অবস্থান করছে এবং সেটা বুধবার এইখানে পৌঁছে যাবে এই জায়গাতে। এই যে এলাহাবাদ দেখতে পাচ্ছেন, এই কাছাকাছি চলে আসবে এবং শক্তি আরও ক্ষয় করবে, ইতিমধ্যে ক্ষয় করছে। আর এই দিকে একটা ডিপ্রেশন হয়ে গেছিলো, মোটামুটি এর টানে এখনও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে আছে, তাই বৃষ্টিপাত অনেক জায়গাতে থেমে গেলেও বৃষ্টিপাত কিন্তু এখনও কিছুটা হবে। ইতিমধ্যে বৃষ্টিপাত দেখুন অনেক জায়গাতে কিন্তু একদম যে পুরোপুরি থেমে আছে তা নয়, বৃষ্টিপাত কোথাও কোথাও চলছে। হ্যাঁ, এটা যেটা হয়েছে যে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা বা এদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়ার বেশ কিছু অংশে বৃষ্টিপাত বা নদিয়া এগুলোতে বৃষ্টিপাত হচ্ছে না। বৃষ্টিপাত থাকছে কোথায় না, এই যে ঝাড়খণ্ডের গড্ডা, দেওঘর, দুমকা ওই সাইডগুলোতে, গিরিডি, ধানবাদের কাছাকাছি কিছু বৃষ্টিপাত হালকা ফুলকা চলছে। কিছু কিছু বৃষ্টিপাত পুরুলিয়া বা এদিকে মিহিজাম, দুর্গাপুর থেকে আসানসোল পর্যন্ত সময় কাছাকাছি কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত হয় এবং এই যে সিউড়ির কাছে রয়েছে, তার মানে বীরভূমে কিছু, রামপুরহাটের আশেপাশে কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মানে এই দিকগুলোতে বৃষ্টিপাত চলছে। বাকি অংশে দেখুন মেঘলা আকাশ রয়েছে, এই যে মেঘলা মেঘলা রয়েছে, বৃষ্টিপাত কিন্তু মূলত এই জায়গাটাতে চলছে, এই জায়গাটাতে, এই যে দেওঘর, ধানবাদ, রাঁচি এই কাছাকাছি। জামশেদপুরের দিকে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু সম্ভাবনা এখনও রয়েছে যে এটার টানে যেহেতু এটা সরে গেলেও নিম্ন এখনও জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং আসামের কাছাকাছি কিছু অংশে বাংলাদেশ সংলগ্ন এলাকাতেও কিছু মেঘ তৈরি হচ্ছে নতুন করে এবং এইগুলোতে নতুন করে মেঘ তৈরি হতে পারে, তাই এই জায়গাগুলোতে কিছুটা ভারী বৃষ্টিপাতও হতে পারে। এটা সরে গেলেও এদিকে বৃষ্টিপাত হতে পারে। চলুন এবারে আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি আমরা এখানে দেখার চেষ্টা করি। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, তো ইতিমধ্যে আমরা যেটা এখানে দেখব, দেখুন আমরা এটাকে অন করে দিই। এই যে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত আসতে পারে সম্ভাবনা দেখুন আস্তে আস্তে কী হচ্ছে না, একদম উপকূলবর্তী জেলাতে কিন্তু অনেকটা কম দেখা যাচ্ছে। রাত থেকে সকালে বৃষ্টিপাতগুলো মূলত দেখা দেখা যাচ্ছে একদম সকাল পর্যন্ত, উত্তরবঙ্গ পর্যন্ত দেখুন ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কিছু কিছু কোচবিহার এবং তবে এই ইসলামপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা কাছাকাছি শিলিগুড়ি এগুলোতে কিছু বৃষ্টিপাত এবং বিহারের দিকে বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার আশেপাশে কিছু, রাজশাহী এবং রংপুর বিভাগের পশ্চিম দিকে, এর পাশাপাশি মুর্শিদাবাদ এবং কিছু সংলগ্ন নদিয়া এবং বীরভূম এই জায়গাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। এছাড়াও কিছুটা পূর্ব বর্ধমান আশেপাশে এবং অল্প স্বল্প হুগলির দিকে। দেখুন রাত থেকে সকালে বৃষ্টিপাতটা কীরকম দেখা যাচ্ছে, একদম এই দিকগুলোতে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে। দেখুন সেরকমভাবে নেই, শুধুমাত্র এই যে এইগুলো দেখা যাচ্ছে, এইগুলোতে দেখা, এখানে নিম্নচাপটা থাকছে, জলীয় বাষ্প এখান থেকে টানছে, তাই এই এতটা এলাকাতে ধরে টানছে। দেখুন এখানটাতে কম, এটা হচ্ছে যেটা পূর্ব দিকে যেহেতু বৃষ্টিপাতগুলো বেশি দিচ্ছে এই দিকগুলোতে, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত দেবে। যার জন্যই আবহাওয়া দপ্তর রাতের বেলার দিক থেকে সকালের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই দিকগুলোতে এবং আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই পুরো এলাকার মধ্যে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। আর এই দিকগুলোতেও কিছু কিছু ভারী বৃষ্টিপাত থাকবে আসাম, মেঘালয়।
এই দিকগুলোতে কিছুটা কমই থাকবে, অর্থাৎ ফাঁকা ফাঁকা থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত আবার আসবে সেখানে। কীভাবে আসবে সেটা আমরা দেখাবো। তো বুধবার সকাল পর্যন্ত তার মানে কিছু বৃষ্টি মেঘলা আকাশ এই দিকগুলোতে থাকবে, আর এইগুলোতে হয়তো রোদও বেরিয়ে যেতে পারে। আমরা যদি মেঘের একটু ফোরকাস্টটা দেখে নিই তাহলে দেখুন মেঘলা মেঘলা থাকবে মূলত এই জায়গাগুলোতে। এই জায়গাগুলোতে কিন্তু আমরা অনেকটা জায়গাতে রোদও দেখতে পাবো, বুধবারে কিন্তু রোদ দেখতে পাবো। কিছু কিছু আমরা মঙ্গলবারও দেখেছিলাম, কিন্তু আবারও মেঘ একবার আসবে। এই যে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, দেখুন মেঘলা আকাশটা কিন্তু বুধবারও কিছু কিছু অংশে থাকবে। মূলত দুপুরবেলার পর থেকে বিকেলের আশেপাশে কিছু অংশে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, সতর্কতা থাকছে না। আবার বৃহস্পতিবারে একটু অল্প স্বল্প থাকবে, একটু বৃহস্পতিবার একটু কমই থাকবে মনে হচ্ছে। শুক্রবারে আবার কি মেঘলা আকাশ বাড়বে? মেঘলা আকাশ কিন্তু বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, হয়তো ওই দুপুরের পরবর্তী থেকে একটু বিকেল সন্ধ্যের একটু আগে পর্যন্ত কিছু বৃষ্টিপাত থাকতে পারে। শনিবার থেকে বৃষ্টিপাতগুলো কমে যাবে। এই পরিস্থিতির মধ্যে দেখুন দেখাচ্ছে আমাদের বৃষ্টিপাতগুলো কীভাবে হবে। তো এই যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে হতে পারে। তো বুধবার যেটা রয়েছে, বুধবার কিন্তু বেলার পর থেকে কিছু কিছু মেঘলা আকাশ উপকূলবর্তী এলাকাতে থাকতে পারে। নিম্নচাপটা এখানে সরে যাবে একদম উত্তরপ্রদেশের কাছাকাছি পূর্ব দিকে, কিন্তু দেখুন ভালো করে মেঘ আসতে পারে ঝাড়খ ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এবং কিছুটা বাঁকুড়া, হুগলির আশেপাশে সংলগ্ন এলাকাতে কিছু কিছু মেঘ ঢুকতে পারে। দিয়ে এটা পূর্ব উত্তর দিকে যদি ওঠে তাহলে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সব কিছু বেশ কিছু অংশে, পূর্ব বর্ধমান সহ এই জায়গাগুলোতে, সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের ঠিক উত্তর ভাগ এবং উত্তর পূর্ব দিকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। নিম্নচাপটা তখন এই জায়গাতে অবস্থান করবে, এটা আস্তে আস্তে সরবে এবং শক্তি ক্ষয় করবে, কিন্তু এর টানে বৃষ্টিপাত হবে। কিন্তু বাংলাদেশে বৃষ্টিটা একটু কমে যাবে ষোলো তারিখের দিকে। সতেরো তারিখে বৃষ্টিটা অনেকটাই কমে যাবে, নিম্নচাপও অনেকটা শক্তি দুর্বল হবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকবে। রাতের থেকে সকালের দিকে উত্তরবঙ্গে কিছু মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, একটু উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার কাছাকাছি কিছু অংশে, সব জায়গাতে সমান নয়, একটু কম। নিম্নচাপটা কিন্তু তখনও এই জায়গাতে বৃষ্টিপাত ভালোই ঘটাবে তখনও। সতেরো তারিখে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা একটু কমে গেল, এই যে মধ্য ভারতের পূর্ব দিকে বৃষ্টিপাত বাড়বে এই জায়গাগুলোতে, এখানে বৃষ্টি থাকবে। এবার এইটা শক্তি ক্ষয় করে এখানে কিন্তু ছেড়ে দেবে, কিন্তু মৌসুমী অক্ষরেখা অবস্থান করার ফলে রোদ বেরিয়ে যাবে এবং রোদকে কাজে লাগিয়ে গরম একটু গরমও বাড়বে, ভ্যাবসা গরমটা বেড়ে যাবে। এটাকে কাজে লাগিয়ে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হতে পারে। সেটা হচ্ছে যে শুক্রবারে চান্সটা একটু বেশি আছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দেখুন সম্ভাবনা সংলগ্ন এই যে কলকাতা, হাওড়া আশেপাশে কিছু চব্বিশ পরগনা বা হুগলি, একটু মেদিনীপুর আশেপাশে কোথাও কোথাও বজ্র সেল তৈরি একটু জোরালো হতে পারে, মানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমের দিকে জেলাগুলোতেও থাকতে পারে। উনিশ তারিখে এই সমস্ত সম্ভাবনাগুলো কমে যাবে। তো তাহলে শুক্রবারে কেমন বৃষ্টিপাত হতে পারে দেখে নেওয়া যাক কী সম্ভাবনা রয়েছে। তার মানে বুধবার থেকে পর থেকে মোটামুটি বৃষ্টিপাতগুলো অনেকটাই কমে যাবে। বৃহস্পতিবার শুক্র শুক্রবার সকাল পর্যন্ত বৃষ্টিটা অনেকটা কম থাকবে। শুক্রবারে নতুন করে বজ্রশৈল, কিন্তু নিম্নচাপটার প্রভাব থাকবে না। এইটার প্রভাবে দেখা যাচ্ছে যে কিছুটা ঝাড়খণ্ড, কিছুটা আমাদের এই যে রাঁচি, ধানবাদ, জামশেদপুরের কাছাকাছি হয়ে কিছুটা উত্তর উড়িষ্যা এবং তার সঙ্গে কিছু কিছু খড়গপুর এবং জলেশ্বর, তার সঙ্গে কিছুটা বেলদার আশেপাশে, কিছুটা আরামবাগ, চন্দ্রকোনা, এই চন্দননগর, এর পাশাপাশি শান্তিপুর, পূর্ব বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, কাছাকাছি কিছুটা জামালপুর, এই যে কাছাকাছি কিছু কিছু এলাকা, আবার এই যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, একটু সংলগ্ন বাঁকুড়ার দিকে, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিছু কিছু অংশে কলকাতার আশেপাশে চব্বিশ পরগনা সহ বৃষ্টিপাতগুলো আসতে পারে। তাই দেখুন কলকাতা, হাওড়া, হুগলি সব জায়গাতেই রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক, ঘাটাল, খানাকুল, আর এদিকেও কিছু কিছু রয়েছে, কোতুলপুর, চন্দ্রনগর, পান্ডুয়া, চাকদা, এর পাশাপাশি শান্তিপুর, একটু পূর্ব বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, কালনা আশেপাশে পূর্বস্থলীর দিকে এবং খুলনা, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগেও কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু থাকতে পারে, দু এক পশলা করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বরিশাল বিভাগ বিভাগেও বিভিন্ন অংশে জেলা উপজেলাগুলিতে থাকতে পারে। এটা হয়ে গেল শুক্রবার। এরপরে বৃষ্টিগুলো কিন্তু কমে যাবে। এবারে উনিশ তারিখ থেকে একুশ তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেড়ে যেতে পারে, সেটা একটু দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে কিন্তু এই সময় দেখুন সেরকমভাবে বৃষ্টিপাত। উত্তরবঙ্গে রাত থেকে সকালে, এই যে উনিশ তারিখ রাত থেকে দেখুন ভালো করে এই যে বৃষ্টিপাতগুলো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি মানে উপরের দিকে পাহাড়ি অঞ্চল এবং সিলেট, ময়মনসিংহের মাথার কিছু অংশে বৃষ্টিপাত থাকবে এবং আসাম, মেঘালয় কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু এই উনিশ, কুড়ি, একুশ, বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে না। এবারে তেইশ তারিখ থেকে পরিবর্তন পাওয়া যাবে। এই বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখ সকাল পর্যন্ত উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত কিন্তু থাকবে। দক্ষিণবঙ্গে এই সময়তে অনেক পরিষ্কার থাকবে, রোদ থাকবে এবং বৃষ্টিপাত প্রায় দেখবেন যে হচ্ছে না, এরকমই থাকবে। কিন্তু যেটা হবে তেইশ তারিখ, এই যে দুটো টাইফুনের মতো দেখতে পাচ্ছেন, এগুলো এখানে টানছে, এগুলো কেটে যাবে, তখন এই বায়ুটা এখানে ঘুরে যাবে। এর ফলে কী হবে না, তেইশ বা চব্বিশের কাছাকাছি লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যেতে পারে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে। ঘূর্ণি তৈরি হয়ে যাবে এবং ঘূর্ণিটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। সেক্ষেত্রে উত্তর বঙ্গোপসাগরে এবং মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে। ভালোই কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, দমকা ঝোড়ো হাওয়া মোটামুটি অষ্টাশি কিলোমিটার পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ এই সময়কালে এখনও পর্যন্ত আপডেট বাষট্টি তেষট্টি পর্যন্ত দেখা যাচ্ছে বায়ুর গতিবেগ। তাহলে অতি গভীর বা গভীর নিম্নচাপের গতিবেগে ঝড়ো হাওয়া পাওয়া যেতে পারে এবং আস্তে আস্তে এটা দেখুন বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে এবং উত্তর বঙ্গোপসাগরে পুরোটাই ঝোড়ো হাওয়া তুলে দেবে সম্ভাবনা থাকছে। তার মানে মৎস্যজীবীদের কিন্তু ওই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের আশপাশ থেকে বেশ সতর্ক হয়ে যেতে হবে। তার আগে পর্যন্ত কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না। সুতরাং নজর রাখবেন আপডেটগুলিতে। এবং এই যে নিম্নচাপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব দিক, উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। তার মানে মোটামুটি এই তেইশ তারিখ থেকে ধীরে ধীরে আমরা আবারও এই বৃষ্টিপাত শুক্রবারের পর থেকে ফাঁকা থাকার পর থেকে আবার তেইশ তারিখ থেকে দেখুন এই যে বৃষ্টিপাত আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবার ঢুকবে। হালকা মাঝারি, মাঝারি ভারী বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ এই বৃষ্টিপাতগুলো হতে পারে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ এক দু পশলা করে হবে, সবসময় হবে না, মানে রোদও বেরোবে, এও বেরোবে, তার মাঝখানে হয়তো দুদিন বৃষ্টিপাত হলো, একদিন একটু কমে গেল, আবার বৃষ্টিপাত একবার দেখুন ঝেপে ঢুকে যাচ্ছে যে উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা জেলা সহ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে এই সময় বৃষ্টিপাত বাড়বে, কিন্তু উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত রাত থেকে সকালে। এই যে নিম্নচাপটা দেখুন, এই যে নিম্নচাপটা আসছে তার ফলে কী হচ্ছে না, এই যে উড়িষ্যা সহ বিভিন্ন অংশে জোরালো বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাতও কিছু কিছু অংশে হবে। এটাও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে ঝাড়খণ্ডের উপর দিয়ে। আঠাশ তারিখের পর থেকে আবার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া কেটে যাবে। এই রয়েছে আপাতত খবর। এবং বর্তমান যে মেঘলা আকাশ দেখুন, এই মেঘ কিন্তু ভালো রয়েছে, এখনও বৃষ্টিপাত কিছু কিছু অংশে আসবে। সুতরাং বৃষ্টিপাত শুক্রবার পর্যন্ত পাওয়া যাবে। তার মধ্যে বুধবার দুপুরবেলার পর থেকে বা বিকেলবেলার পর থেকে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাত একটু কম থাকবে। শুক্রবার আবার কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বৃষ্টিপাত হবে, তারপর আবার ফাঁকা থাকবে। কিন্তু উনিশ তারিখ থেকে একুশ তারিখের মধ্যে উত্তরবঙ্গে আবার কিছু বৃষ্টিপাত ঢুকে পড়বে, দক্ষিণবঙ্গে ফাঁকা থাকবে। ধন্যবাদ।